নিজে রান্না করে খাওয়ার পর নিজে ফিদা হয়ে যাই, আর তুমি খেলে তো অজ্ঞান হয়ে যাবে।
আর নয় কোনো চিন্তা, আপনাদের সাথে চিন্তামুক্ত মুরগি নিয়ে চলে আসছি। তো আমার মতো যারা যারা হচ্ছে মুরগি খেতে খুবই পছন্দ করেন এবং মুরগির চামড়া বিশেষ করে বেশি পছন্দ করেন শক্ত মুরগির, তো আজকে আপনাদের সাথে সেই পদ্ধতি নিয়ে চলে আসছি। আপনারা অবশ্যই দেখতে থাকেন পুরো ভিডিও, যদি ভালো লেগে থাকে। ওয়াও ওয়াও, এটা কি আস্ত মুরগি, তাই না? হ্যাঁ। হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। তো ভালো আছি বিধায় তো আজকে আবার সুন্দর আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হয়ে গেলাম। তো আজকের ভিডিওটা দেখতে তো বুঝতে পারতেছেন, আমার মতো যারা যারা বিদেশে আছেন এমনকি মুরগির চামড়া খেতে খুবই পছন্দ করেন কিন্তু খেতে পাচ্ছেন না, যাদের গ্যাসের চুলা নাই, তাদের জন্য খুব সহজ একটা পদ্ধতি নিয়ে চলে আসছি আমি Onu Noakhali vlog channel থেকে, নোয়াখালী মাইয়া অনু। তো আপনাদের সাথে আজকে সুন্দর একটি ভিডিও আমি শেয়ার করতেছি, খুব শিক্ষামূলক একটা ভিডিও। তো হচ্ছে ভিডিওটা হচ্ছে যাদের বাসায় গ্যাসের চুলা নাই, যারা বিদেশে আছেন, যেমন আমার বাসায় গ্যাসের চুলা নাই, আমার বাসায় হচ্ছে কারেন্টের চুলা। তো হচ্ছে আমি চুলাটা কাজ শেষ করে তারপরে চুলাটাকে একদম ফিনিশিং করে মেজে নিব, একদম নতুন হয়ে যাবে, দকদকা হয়ে যাবে, যেহেতু আমি মুরগিটা পুড়বো সেই কারণে। তো হচ্ছে এখানে আমি এখন মুরগিটা পোড়ার জন্য আমি চুলাটা অলমোস্ট জ্বালিয়ে দিচ্ছি। দেখছেন, কোনো চিন্তা নাই, কোনো টেনশন নাই। হয়তো বা অনেকে আছেন মুরগি পোড়ার ভয়ে কিন্তু মুরগির চামড়াটা খাইতে পারেন না, খুবই আফসোস লাগে। আমিও প্রথম প্রথম এইভাবে ফালাই দিতাম, আমার খুব খারাপ লাগতো, কিন্তু মুরগির চামড়াটাই তো রে ভাই বেশি মজা, তাই না? তো সেই জন্য আমি এই পদ্ধতিটা আপনাদেরকে সাথে শেয়ার করি। তো যাদের বাসায় বিশেষ করে গ্যাসের চুলা নাই, তাদের জন্য আমি এই পদ্ধতিটা দিচ্ছি। এই যে দেখেন, এইভাবে মুরগিটা চুলায় দিয়ে দিবেন, চুলায় দিয়ে একটু জালটা কমাই দিবেন। আমি আগে একদম গরম করে নিছি। কি কি বুঝতে পারছেন বলেন তো দেখি? দেখছেন, একদম গ্যাসের চুলার মতো পোড়া পোড়া হয়ে যাবে, সব পশম একদম পোড়া পোড়া হয়ে যাবে। তো আর চামড়া পালানো যাবে না। চামড়া না পালানোর পদ্ধতি নিয়ে আপনাদের সাথে আমি চলে আসছি। আজকে আর কোনো রান্নার রেসিপি দিব না, কোনো কিছু দিব না, জাস্ট আপনাদের সাথে মুরগি পোড়া থেকে মুরগি কাটা পর্যন্ত আজকে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। রেসিপি না, ভিডিওটা, সরি, রেসিপি বলতে বলতে মুখ দিয়ে রেসিপিটাই চলে আসতেছে আমার বারবার। তো আমি এই যে দেখেন, এইভাবে এক পিঠ এক পিঠ করে একবার এই পিঠ দিবেন, আবার ও পিঠ দিবেন, তো দোনো পিঠ এইভাবে, এই দেখছেন কি সুন্দর পোড়া পোড়া হয়ে গেছে না? আর চামড়াটা কেন পালাবেন, কোনো প্রয়োজন নাই পালানো, ঠিক আছে? তা আমি এটাকে পুড়ে ভালো করে তারপরে হচ্ছে এটাকে বেছে নিব আরেকবার।
তো এই তো দেখছেন, আপনাদের সাথে খুব সহজ পদ্ধতি নিয়ে একটা ভিডিও নিয়ে আমি চলে আসছি। হ্যাঁ, তো আমার মতো আমি আবার বলি, যারা যারা বিদেশে আছেন, যাদের বাসায় গ্যাসের চুলা নাই, অনেকের বাসায় গ্যাসের চুলা আছে, অনেকের বাসায় কারেন্টের চুলা। তা আমি কিভাবে কারেন্টের চুলায় মুরগি পুড়ি ওইটাই আপনাদের সাথে শেয়ার করতেছি, মুরগির চামড়াটা। তো যারা যখন কখনো যদি আস্ত মুরগি নিয়ে জবাই করে নিয়ে আসেন, এইভাবে চামড়া ফালানোর কোনো প্রয়োজন নাই, এইভাবে পুড়ে পুড়ে খাবেন। দেখছেন কত সুন্দর হয়েছে না, একদম দেশি পোড়ার মতো স্টাইল হচ্ছে না? একদম দেশি, মানে বাংলাদেশে যেমন অথবা কিংবা গ্যাসের চুলা যেভাবে পোড়ে ওইভাবেই আমি পুড়তেছি মুরগিটাকে। তো ওইভাবে আমি আস্তে আস্তে এ পিঠ ও পিঠ সব পিঠ দিয়ে আমি মুরগিটাকে পুড়ে তারপরে কেটে নিব। তো কেমন লাগছে আপনাদের কাছে ভিডিওটি অবশ্যই জানাবেন। আর মারওয়া তো আমাকে অনেক ডিস্টার্ব করে যখনই আমি ভিডিও করতে আসি, এটা তো আপনারা জানেন। এর আগে মারওয়া খুবই খুবই ভালো থাকে, কিন্তু ভিডিও করতে আসলে মারওয়া আমাকে অনেক ডিস্টার্ব করতে থাকে, জানি না কেন ও আমাকে এত ডিস্টার্ব করে। এই দেখছেন কত সুন্দর হয়েছে না পোড়া পোড়া। আর কি চামড়াটা ফালানোর কোনো প্রয়োজন আছে? আমার তো মনে হয় না, আপনাদের কি মনে হয়? আর মুরগিটা থেকে দেখেন কেমন তেল বাইর হইতাছে, ও মাই গড, সব তেল আর তেল। এত শক্ত, এত হার্ড মুরগি, এত ভালো, একদম তরতাজা মুরগি, একদম ফার্ম থেকে গিয়ে আমরা এগুলা জবাই করে তারপরে নিয়ে আসে, সেই জন্য খুবই খুবই তাজা তাজা মুরগি দেখছেন। তো সুইজারল্যান্ডেও কিন্তু তাজা মুরগি পাওয়া যায়, একদম ফার্ম থেকে জবাই জবাই করে নিয়ে আসে। ওখানে আবার দামও কম থাকে আপনার একদমই। তো ওখানে দাম কম থাকে, মার্কেটে একটা মুরগির দাম হচ্ছে 7 টাকা, 6 টাকা, আর ওইখান থেকে আমরা 3-4 টাকা, 5 টাকা, 4 টাকা, 5 টাকা করে মুরগি আনা যায়, আরো বড় বড় আস্ত মুরগিও আনা যায়। তা আমার মুরগিটা তো একদম পোড়া হয়ে গেছে আপনাদের সাথে কথা বলতে বলতে। এখন আমি মুরগিটাকে বেছে নিব। এখন একটু পাখনার সাইডটা আমি একটু পোড়া পোড়া দিই। তারপর হচ্ছে দেখছেন কত তেল বের হয়েছে, দেখছেন। তারপরে কি করবেন, চুলাটা বন্ধ করে চুলাটাকে এই যে বাসন মাজার যে ইয়ে আছে না, হ্যান্ডিটা আছে না, ওটা আমি ঢেলে দিব চুলার উপরে। তারপরে আমি চুলাটাকে মেজে একদম পরিষ্কার করে দেব। যারা অবশ্যই হ্যাঁ, হয়তো বা অনেকে বলতে পারেন যে এইভাবে মুরগিটা পুড়লে চুলা নষ্ট হয়ে যাবে, এই জন্য পড়ে না। অনেকে জানে যে হয়তো বা চুলাটা নষ্ট হয়ে যাবে, আসলে চুলা নষ্ট হবে না। আমি আপনাদেরকে সে পদ্ধতিও দেখাবো চুলাটা কিভাবে পরিষ্কার করবেন। এই যে দেখেন, যেমন আমার চুলাটা ময়লা হয়ে গেছে, চারদিক হচ্ছে এখানে কি হচ্ছে, চারদিক তেল ছড়াই গেছে, তাই না? আর তেলও ছড়াবে না, কিছুই হবে না। এই যে দেখেন আমি একটু পরে কি করতেছি এটাকে, ওটাও আপনাদের সাথে শেয়ার করবো, আমি কিভাবে একদম চুলাটাকে ঝকঝকে তকতকে বানাই ফেলবো। আর হচ্ছে আমার এখানে তো মুরগিটা একদম পোড়া হয়ে গেছে, তো এখন আমি চুলাটা বন্ধ করে দিই, যেহেতু মুরগিটা আমার পোড়া পোড়া হয়ে গেছে। এই যে দেখছেন, দাঁড়ান, আমি একটা প্লেটে মুরগিটা নিয়ে নিই, তারপর আপনাদের সাথে শেয়ার করতেছি। এই যে দেখেন আমার মুরগিটা কেমন পোড়া হয়ে গেছে, দেখছেন কত সুন্দর হয়েছে না? মাশাআল্লাহ। আর কি চামড়াগুলো পালানোর কোনো প্রয়োজন আছে? না, কোনো প্রয়োজন নাই, আমি কোনো প্রয়োজনই মনে করি না। হ্যাঁ, আর এখন এটাকে আমি দেখেন কত তেল, কত তেল, এত মুরগি এটাতে এত তেল, আল্লাহ সুবহানাল্লাহ। আর খেতেও তো মনে হয় অনেক টেস্টি হবে, আলহামদুলিল্লাহ। আচ্ছা দেবো, দাঁড়াও। আর এখানে হচ্ছে আমি এখন এই যে আপনাদেরকে বলছি না, এখানে আমি স্প্রে দিয়ে দেবো। এই যে দেখেন, এই স্প্রেটা দিয়ে দিচ্ছি, দিয়ে এখন এটাকে আমি মেজে নিব। এখন মাজবো না, এটা একটু ঠান্ডা হোক, তারপর আমি মেজে নেবো এটাকে। দেখবেন একদম দগদগে টকটকা হয়ে গেছে। তা আমি এখন মুরগিটাকে বেছে নিই, বেছে তারপরে কেটে নিই, ঠিক আছে? তা আমি আবার বলি, যদি আপনাদের কাছে আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখেন মুরগিতে একটা হসম আছে না একটা কিছু আছে, দেখেন তো কোনো কিছুই নেই, একদম ফ্রেশভাবে পোড়া গেছে। ওই যে লম্বা লম্বা চিকন চিকন যে হসমগুলো ছিল না, ওইগুলো সব পোড়া যাই গেছে, দেখছেন? তা আপনারাও এইভাবে ঠিক বুদ্ধি খাটিয়ে এইভাবে কারেন্টের চুলায় মুরগি পুড়ে চামড়া পালানোর কোনো প্রয়োজন নাই, এভাবেই খেতে পারবেন। যারা ভয়ে করেন না তাদের জন্য আমি আজকে এই ভিডিওটা দিলাম। আমিও আসলে আগে জানতাম না, পরে দেখলাম যে না, এভাবে পদ্ধতিটা খাটানো যায়, তাই আপনাদের সাথেও আমি পদ্ধতিটা শেয়ার করলাম। অনেক খাওয়ার পরে বলছি যে না, আপনাদের সাথে এরকম একটা ভিডিও দিই, হয়তো বা আমার মতো অনেকে আছেন এরকম চামড়া খুব পছন্দ করেন, চামড়া খান না, তাই চামড়া খাইতে পারেন না, চামড়াগুলা পালাই দেন, তাই আপনাদের সাথে আমি আজকে ভিডিওটা শেয়ার করতে বাধ্য হলাম। তো ঠিক আছে, আমি চুলাটা মেজে নিই। তো এই তো অবশেষে মুরগিটা আমার কাটাও হয়ে গেছে। এখন এটাকে আমি ভালো করে একদম পরিষ্কার করে এটাকে ধুয়ে নিব। তো ধুয়ে টুয়ে তারপরে হচ্ছে আমি এই বাটিতে নিয়ে নিব। এখন আমি এটাকে ভালো করে ধুয়ে নিই। আর আমি চুলাটা তো মেডিসিন দিয়ে ভিজিয়ে রাখছি, চুলাটা মুরগিটা ধোয়ার পরে আমি চুলাটা পরিষ্কার করব। তো এই তো মুরগিটা তো ধুয়ে রেখে দিছি এখানে। আর হচ্ছে এখন আমার চুলা পরিষ্কার করার পালা। তো যাদের যাদের বাসায় এগুলা নাই, অবশ্য বড় সুপার শপ মার্কেটে গেলে এই জিনিসটা পাবেন। তো এই জিনিসটা দিয়ে হচ্ছে আমি আগে এটারে একবার এই তারটা দিয়ে ভালো করে এভাবে মেজে নিছি, আবার দেখাবো আপনাদেরকে। তো হচ্ছে এখন হচ্ছে আমি এটা আছে না, এইটা দিয়ে আমি এভাবে সব যত ইয়ে বসছে সাইড দিয়ে আইসটা ওইগুলো সব উঠাবো। এটা দিয়ে কিন্তু কি, এটা দিয়ে কিন্তু খুব সহজে উঠে যায়। আর মারওয়া মনে খাইছে মালটা, তার এখন কি হয়েছে কি জানে, দেখি। হা করো, হা করো, হা করো।
এই তো আমার যতটুকু উঠানো আমি উঠাইছি, এখন আমি এটাকে মুছে নিচ্ছি। এই যে দেখেন কত ময়লা বের হয়েছে চুলা থেকে। এই যে এইভাবে খুব ইজিভাবে আপনারা চুলাটা পরিষ্কার করতে পারবেন। তো আজকে আর আমি কোনো রান্নার ভিডিও আপনাদেরকে দেব না, বাট আজকে আমি কিভাবে চুলাটা পরিষ্কার করি রাখি সব সময়, আর কিভাবে আমি মুরগি পোড়া দিয়ে তারপরে হচ্ছে আমি খাওয়া দাওয়া করি। এখন আমি ক্লিন করব, এটা দিয়ে আরেক মাজা দিব, তাহলে কিন্তু অনেক পরিষ্কার হয়ে যাবে, আরও আগে চেয়ে আরও পরিষ্কার হবে এটা দিয়ে মাজা দিলে। তো আপনারা আছেন এভাবে চুলা মাজবেন, তাহলে পরিষ্কার হয়ে যাবে। তো এই তো চুলা তো একদম দকদকা পকপকা বানাই ফেলছি, আমার যতটুকু সাধ্য ছিল আমি করছি। আর যেহেতু এটা অনেক দিনের চুলা, প্রায় 8-9 বছরের চুলা, তারপরও আলহামদুলিল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর। এই যে দেখেন। তারপর হচ্ছে আমি এখানে যা যা রান্না করব, রান্না করার জন্য যেগুলা নিছি, এই যে মুরগিটাতে একদম পরিষ্কার করে ধুয়ে টুয়ে একদম ফ্রেশ। আর এখানে হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ, তারপরে টমেটো এগুলা কাটি রাখছি। আর এখানে আমি কিছু জুকিনও কাটি রাখছি, এটাকে একদম আস্ত আস্ত করে ভাজি করব। একদিন আপনাদের সাথে অবশ্যই এটা রেসিপি আমি দেখাবো আপনাদেরকে। তো এটা আসলে ভাজি করলে খেতে অনেক টেস্টি। তো আজকে আর আমি কোনো রান্নার ভিডিও আপনাদেরকে দেখাবো না, ওটাই বলছিলাম। তো আজকে যে কাজটাই বিশেষ করে করলাম ওই কাজটাই আপনাদেরকে দেখাইছি। তো আপনারা আছেন, যদি আজকে আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন ইউটিউব চ্যানেলটি, আর কমেন্ট করে জানাবেন। আর যারা যারা আমার মতো এই পদ্ধতি করে খাইতে চান অবশ্যই খেয়ে নেবেন এইভাবে পোড়া করে। আর দেখেন এই যে পোড়ার পরে চুলাটা কত সুন্দর হয়ে গেছে, দেখছেন। তো এখন আমি এটা রান্না করব, এটা রান্না করে তারপর হচ্ছে দেন রাতের খাবার খাবো আমরা সবাই মিলে। যেহেতু আজকে সারাদিন আমি রান্না বান্না করি নাই, তো সেজন্য রাতের জন্য আর কালকে দুপুরের জন্য একসাথেই আমি রান্না করে নেব। এই দুইটা পদে রান্না করব, আর বেশি কিছু রান্না করব না। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। নতুন আরেকটা ভিডিও নিয়ে ইনশাল্লাহ আবার আপনাদের সাথে হাজির হব কোনো এক সময়। তো ততক্ষণ পর্যন্ত সবাই আমার পেজের দিকে ফলো রাখবেন, পেজটি সবাই খেয়াল করবেন, ঠিক আছে? ওকে, আল্লাহ হাফেজ, বাই বাই।